এই দেখেন সেই পেয়ারা মাখানো, এই পেয়ারানো মাখা আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বিক্রয় করি। কেমন করে বানাই এবং দেখেন শেখেন, এই পেয়ারা মাখা এত সুন্দর করে বানাই দেবো এবং মজা করে খাওয়াই দেবো, প্রত্যেকে খাবেন আর মনে করবে কি করে বানালো, বানানো শেখেন। আর দেখেন পেয়ারা মাখা বানাচ্ছি, খেয়াল করেন। এই এই যে বটিকা ঢাকা থেকে তৈরি করে নিয়ে আসা নিজে হাতে, এই সেরকম জিনিস করে নিয়ে আসা। এই দেখেন খেয়াল করেন, আর মজা দেখেন। এই যে পেয়ারা মাখানো, এই দেশি পেয়ারা বলে সেই পেয়ারা, সেই স্বাদ। এই দেখেন, এই বাটা দেখেন, মশলা দেখেন, এই মশলা যে কোনো লোকের কাছে এই সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করা, একসঙ্গে সাত আট রকমের মশলা দেওয়া এর ভিতরে, বুঝলেন? খাবে তা মন ভরে যাবে, খাবে আর কি করে বানাইলো। দর্শক খেয়াল করেন, এটা বিট লবণ সবার কাছে আছে এবং সবাই দেয়। এটা বিভিন্ন ধরনের মশলা দিচ্ছে এবারে, এই বিশের ঊর্ধ্বে মশলা এটা এর ভিতরে, এটা বিশ রকমের উপরে মশলা দেওয়া, সেই রকম মশলা খাবেন তা মন ভরে যাবে। আবার খায়। এটা হলো এটা হলো কাসুন দিয়া বলে, সেই কাসুন দিয়ে দিচ্ছি, খাবেন তা মনটা ভরে যাবে। দেখেন এটা হলো ইন্ডিয়ান মশলা বলে না, স্বাদ, এটা মুখের রুচি আনায় খুব খুব। এটা কোনো দোকানদারের কাছে দেখাতে পারবে না এই এরকম মশলা এবং স্বাদ। এটা হলো সিক্রেট মশলা। এটা হলো এই দেখেন মশলা, এসেই এই মশলা কোনো দোকানদার দেখাবে না এবং পারবে না। কি দিচ্ছি দেখেন, এটা সিক্রেট মশলা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা এবং মন কলিজা ভরে যাবে। আসেন এদিকে খেয়াল করেন, এই যে এত সুন্দর করে বানাই দেবো, এত সুন্দর করে মজা করে খাবেন, খাবেন তা মন ভরে যাবে। এত এত মজা, এত স্বাদ, এত টেস্ট, খাবে যে যে খাবে শেষে খাবে কি করে বানালো। এই যে পেয়ারা মাখানো, এই গেল পেয়ারা, যেরকম দেখতে চেহারা ওইরকম খাইতে মজা। খাবেন দয়া করে একটা জিনিস শোনেন, এই পেয়ারা মাখানো হয়ে গেল। এবার এই পেয়ারা মাখানো যে গালে দেবে, বাই চান্স যদি হাতে লাগান, আপনার হাতে লাগান, সাত আটবার হাত চাটা লাগবে এবং বলবে, চাটার পরে বলবে স্বাদ, পরে কিন্তু স্বাদ। আর স্বাদ না হলে আমার এই পেয়ারা দাম দেবেন না, আর ভালো লাগবে না পাঁচশো করে টাকা পাবেন, বলবেন ভালো লাগে না পাঁচশো টাকা।
আচ্ছা, কত টাকা করে বিক্রি করতেছেন?
এই ধরেন এইগুলো মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা।
সেই মজা, এ এত মজা, এত স্বাদ, এত টেস্ট খাবেন, কলিজা না ভরলে আমার টাকা দেবেন না, বলবেন যে আমার কলিজা ভরেনি বা ভালো লাগেনি, একজনও টাকা দেবেন না।
আচ্ছা, আপনার এখানকার ঠিকানাটা একটু বলে দেন।
এই পরীক্ষা। এখানে ঠিকানা হচ্ছে আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার সাত্তার কাকু, সাত্তার ভাই বলেন। আর কেশবপুর মার্গোডাঙ্গা থান আছি, দোকান দিচ্ছি এখানে হচ্ছে সোমবার, এই বৃহস্পতিবার এবং মঙ্গলবার, মাগুরাডাঙ্গা থান কেশবপুর। এবং কেশবপুর পাইলট স্কুলের দোকান দেয় হলো সোমবার, মঙ্গলবার আর বুধবার।